আমাদের আজকের রেসিপিতে থাকছে নারকেলের দুধ দিয়ে রাজা হাঁসের মাংস।
হাঁসের মাংসটা কিন্তু খুবই লোভনীয় ও সুস্বাদু খেতে হয়ে থাকে।
হাঁসটা যেখান থেকে নেওয়া হয়েছিল রেডি টু কুকই ছিল, তারপর চামড়াতে পর্যাপ্ত পরিমাণে একটু ময়লা ছিল, সেগুলো আমি ভালো করে ক্লিন করে নিয়েছি। নিয়ে এবার বেশ কিছুটা পানি দিয়ে কয়েকবার ভালোভাবে মাংসটাকে ধুয়ে নিয়েছি। হাঁসের মাংসে কিন্তু বেশ ময়লা থাকে, মানে যে লোমগুলো থাকে এগুলো কিন্তু আপনার ভালো করে পরিষ্কার করে নিতে হবে, নাহলে কিন্তু খেতে একদমই মজা লাগবে না। তো আমি প্রেশার কুকারে কয়েকটা সিটি দিয়ে নিয়েছি, 3 থেকে 4টা সিটি দিয়ে নিয়েছি, যেন মাংসটা রান্না করতে একটু সুবিধা হয়, তাড়াতাড়ি রান্না করা যায়, কিছুটা নরম হয়ে যায়। হাঁসটা কিন্তু বেশ বড় ছিল, যার কারণে রান্না করতে একটু সময় লাগে। প্রেশার কুকারে 4টা 5টা সিটি দিলে স্বাদের কিন্তু কোনোই পরিবর্তন হবে না। ভালোভাবে কষিয়ে রান্না করলে একদম পারফেক্ট একটা হাঁসের মাংস রান্নার স্বাদটা আপনি পাবেন। হাঁস রান্নার ক্ষেত্রে সবসময় কিন্তু মশলার পরিমাণ একটু বেশি দিতে হবে। রান্নার জন্য সমস্ত মশলা এখানে রেডি করে নিয়েছি। এবারে একটা কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে নিয়েছি। এবার ফোড়ন হিসেবে তেজপাতা, দালচিনি আর এলাচ দিয়ে দিচ্ছি। তেলের উপরে কিছু সময় এগুলোকে একটু ভেজে নিতে হবে, যেন এই সুঘ্রাণটা তেলের ভিতরে ছড়িয়ে যায় আর রান্নার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। এবার দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটা যখন বাদামি হয়ে আসবে তখন দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা, এখানে 2 টেবিল চামচ করে আছে। তো এগুলোকেও ভালোভাবে এবার একটু নেড়ে ভেজে নিচ্ছি। এবার দিব শুকনা মরিচ বাটা। এখানে আমি বাটা শুকনো মরিচটাই ব্যবহার করছি, চাইলে গুঁড়াটাও ব্যবহার করা যাবে। তো আমার কাছে মনে হয় বাটা শুকনা মরিচটা দিলে স্বাদটা কিন্তু আরও বেশি হয়। এবার ভালোভাবে সব মশলাটাকে কষিয়ে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদের গুঁড়াটা দিচ্ছি 1 চামচ পরিমাণ। তেলের সাথে এবার মশলাগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে, আর মশলাটা যেন পুড়ে না যায় এজন্য সামান্য পরিমাণে পানি ব্যবহার করছি। আর এই পানিটা হচ্ছে মাংস সেদ্ধ করার যে পানি, সেটাই এখানে কিছুটা পরিমাণে দিয়ে নিলাম। আর যে পানিটা বের হয়েছিল মাংস সেদ্ধ করার পরে সেটা দিয়ে কিন্তু আমাদের রান্নাটা হয়ে যাবে। এক্সট্রা পানি লাগলে আপনারা একটু দিয়ে নিতে পারেন, তো আমার কিন্তু এক্সট্রা পানি লাগেনি, এই পানিটা দিয়েই আমি রান্নাটা শেষ করেছি। আর লাস্টের দিকে দিয়েছি নারকেলের দুধটা।
ভালোভাবে মশলার সাথে মাংসটাকে কষানো হয়ে গেলে এবার অবশিষ্ট পানিটুকু মাংসের ভিতরে দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে ঢেকে রান্না করে নিব।
হাঁসটা বড় থাকায় এর চামড়াগুলো বেশ শক্ত, যার কারণে এটাকেও আমি প্রেশার কুকারে শীষ দিয়ে নিয়েছিলাম আর একই সাথে রান্নাও করে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে রান্না করব, আর মাঝে মাঝে একটু নেড়ে দেখব যে রান্নাটা কত দূর হয়েছে, আর নিচে থেকে যেন লেগে না যায় এজন্য মাঝে মাঝে ঢাকনা উঁচু করে এটাকে নেড়ে দিতে হবে। এই পর্যায়ে আমি জিরার বাটাটা দিয়ে দিলাম। জিরার সাথে হচ্ছে আমি এলাচ বেটে রেখেছিলাম 4-5টা, সেটাই এখানে দিয়ে দিলাম। এবার আবারও ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে এটাকে রান্না করব। এই পর্যায়ে আমরা নারকেলের দুধটা দিয়ে দিব, যেহেতু আমাদের মাংসটা ভালোভাবে কষিয়ে নেওয়া শেষ। নারকেলের দুধটা যেভাবে তৈরি করেছি 1.5 কাপ পরিমাণ পানি নিয়েছি, সাথে 1 কাপ পরিমাণ কোরানো নারকেল পানির ভেতরে ভিজিয়ে রেখেছিলাম। আর পানিটা অবশ্যই গরম পানি হতে হবে। 4-5 মিনিট এভাবে একটু ভিজিয়ে রাখলেই কিন্তু হয়ে যাবে নারকেলের দুধটা।
ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি মাংসের সাথে। এবার একটা বলক আসলে ঢেকে এটাকে আরও কিছুক্ষণ সময় রান্না করে নিব, যতক্ষণ না মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে।
এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম লোতে থাকবে, আর বেশি নাড়াচাড়া করা যাবে না। মাঝে আমি একবার একটু নেড়ে দিয়েছিলাম,
ঝোলটা বেশ একটু শুকিয়ে এসেছে। এই পর্যায়ে গরম মশলা গুঁড়াটা দিয়ে ভালোভাবে আর একটু মিশিয়ে নিচ্ছি।
এবার আর কিছুক্ষণ সময় 4-5 মিনিট মতো রান্না করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের মজাদার নারিকেলের দুধ দিয়ে রাজা হাঁসের মাংস। বর্তমান সময় খুবই ট্রেডিশনাল খাবার এটি। কে কে পছন্দ করেছেন আজকের রেসিপিটি অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে আমাদের পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।